হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন একটি ঠান্ডা ঠান্ডা ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখন বাজে রাত 2টা। তো হুট করে আরন পাপার সাইড থেকে সে আমার বাসার নিচে এসে ফোন দিয়েছে, নিচে নেমে আসো। আমার চোখ ঘুমে একদম বন্ধ। তো রিক্সাওয়ালা মামাকে নিয়ে আসছে। দেন আমরা হচ্ছে আমাদের প্রিয় সালাম হোটেলে খেতে গিয়েছিলাম ডিনার। তো আমি ডিনার করেছিলাম, হালকা পাতলা আমি খেয়েছি। আর হচ্ছে আনে বাপা, রাধি, এই যে আমরা তিনজন নিশাচর প্রাণী, আমরা হচ্ছে সালাম হোটেলে গিয়েছিলাম। ফুল ভিডিওটার সাথে থাকেন, সবাই ভালো থাকবেন।
সবাই আমরা খাওয়া দাওয়া করে আর পাপার জন্য রাদের জন্য অপেক্ষা করতেছিলাম। আমার রাগ ভাঙানোর জন্য মেবি সে 2টার দিকে বাসা আর নিচে এসে ফোন দিয়েছে যে নিচে নেমে আসো। আসলে তার সাথে তো আমি রাগারাগি করতে পারি না, সামনাসামনি দেখা হলে সব রাগ আসলে চলে যায়। যাই হোক, তারপরে হচ্ছে রেডি রেডি হয়ে নিচে নেমে আসলাম। নেমে দেন হচ্ছে আমাকে যেন রিক্সায় কই নিয়ে যাচ্ছে। আর বাইরের পরিবেশটা দেখেন কি পরিমাণ কুয়াশা, একদম রিক্সা মামাকে বললাম যে আস্তে আস্তে যাও। আর এই যে এখানে হচ্ছে 2টা 10 বাজে না, হ্যাঁ 2টা 10 বেজে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কত রাত। আর আমরা ওই যে বলেছিলাম আমরা তো নিশাচর প্রাণী, আমি তো রাতের বেলা আসলে ঘুমাই না, রাতে তো কাজই করি। আর পাপাও হচ্ছে একটু সাইটের এই সাইডটাতে একটু বেশি শ্রম দিয়েছে, কারণ হচ্ছে যে ওনার বাসাতে একটু প্রবলেম ছিল। তো আমাদের এই সাইডটা ছিল একটা বাসাতে, তো সাইডটাতে একটু শ্রম বেশি দিয়েছে। যাই হোক, দেখতে দেখতে আমাদের সবার প্রিয় সালাম হোটেলে চলে আসলাম। তো দেখেন হচ্ছে কি পরিমাণ ঠান্ডা, এই সময়টাতেও অনেক ভিড়, 2টা থাক, 2:30 থাক, 4টা থাক, 3টা থাক, কোনো টাইমে আসলে এখানে ভিড় ছাড়া নাই। কারণ হচ্ছে যে রাতের বেলায় এই হোটেলটাই সবসময় খোলা থাকে। আর এখানে হচ্ছে যারা হচ্ছে ট্রেন জার্নি করে তাদের জন্য বিশেষ করে আরও খোলা থাকে, তারা হচ্ছে খেয়ে দিয়ে যান, দেন হচ্ছে যায়। এরপর এই তো আমরা গুটি গুটি পায়ে আস্তে আস্তে ভিতরে যাচ্ছি। তো আমি তো একবার খেয়েছিলাম, আর্নের পাপা বলেছিল একদম প্যাকেট হয়ে বের হওয়া, বাইরে কিন্তু অনেক ঠান্ডা। তারপরেও হচ্ছে আমি আর্নের পাপার ড্রপ শোল্ডার যে টি শার্ট দিয়েছি সেটা পরেছিলাম, জগার্স পরেছিলাম, স্নিকার পরেছিলাম, আর হচ্ছে আর আমার প্রিয় পঞ্চটা আমি পরেছিলাম। এরপর হচ্ছে এই যে আমার প্রিয় আমাকে জিজ্ঞাসা করলো কী খাবা, আমি আমিত্তি খাবো। আমি আগেই বলেছি, কারণ আমি হচ্ছে যে রাতের বেলা ভাত খেয়েছিলাম। তো আমিত্তি আর আর্নের পাপা ওরা হচ্ছে কলিজা ভুনা, নিহারি এগুলি নিয়েছে। তো খেতে খেতে আমাদের এখানে প্রায় 3টার মতো বেজে গিয়েছিল। তো রাদি তো সে কিন্তু খুব মজা করে খায়, মাশাআল্লাহ বলবেন। তো আমার ভাইটার জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন, আমার ভাইটার দিয়ে কেউ নজর দিবেন না, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর আর্নের পাপা খাচ্ছিল, আমি হচ্ছে আমিতে খাচ্ছিলাম। প্রত্যেকটা খাবারই খুবই মজা এবং সালাম হোটেলের কোনো খাবার কিন্তু বাসি খাবার থাকে না, সবসময় সে তারা হচ্ছে কি যেন বলে গরম গরম বানায়। আর পাপা আমাকে একটু নিহারি খায় মুখে দিয়ে দিচ্ছিল। এটা হচ্ছে খাসির পায়া, তো অনেক মজা ছিল খেতে। আর আমার মুখে এক সাইডে ভিতরে চলে গেছে, তো খেতে একটু কষ্ট হচ্ছিলো। তারপরে আমি আস্তে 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 টুকটুক করে খাচ্ছিলাম, কারণ আমি হাড় খুবই খুবই পছন্দ করি। কে কে আছেন আমাদের মতো বলেন তো, হুটহাট এরকম রাতের বেলা বের হয়ে যান? আমার সখার মতো কে কে আছেন যে কিনা তার বউয়ের একটু খুশির জন্য, যে কিনা তার পরিবারের একটু খুশির জন্য তার কষ্টকে সে কষ্টই মনে করে না। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে দেন হচ্ছে আমরা হচ্ছে বাসার দিকে রওনা দিতেছি। বাট হচ্ছে রিক্সা পাওয়াটা সো টাফ হয়ে যাচ্ছিলো, কারণ হচ্ছে যে আমরা যে রিক্সা দিয়ে যাই সেই রিক্সাগুলি একটাও ফোন ধরতেছিল না। এরপর হচ্ছে আমরা আর্নের পাপা আমি আমাদের প্রিয় রেস্টুরেন্ট বা হোটেল থেকে বের হয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। রাতের বেলা শান্ত শহর, আমাদের জামালপুরের প্রিয় শহর। এখন প্রিয় না বলতে ইচ্ছা করলেও আসলে বলতে হয়, কারণ যেহেতু থাকি একটা মায়া তো চলেই আসে, তাই না? তো এই শান্ত শহরটা দেখতে ভীষণই অবাক লাগছে, কারণ এই শহরটাতে আমরা সাধারণত রাতের বেলা দেখতে পাই, দিনের বেলা কিন্তু এই শহরটা আমরা দেখতে পাই না। এখানে এত যানজট, এত মানুষ, সবাই থাকে। আর আশেপাশে দেখেন কি পরিমাণে কুয়াশা পড়েছে। যারা হচ্ছে রিক্সাওয়ালা মামা, যারা এগুলি করে, মানে হচ্ছে রাতের বেলা যে সারা রাত রিক্সা চালায়, তাদের আসলে অনেকটা কষ্ট হয়, তাই না? তো যাই হোক, একদম প্রত্যেকটা দোকানপাট সব বন্ধ। আস্তে আস্তে আমরা হচ্ছে সামনের দিকে যাচ্ছি। আর এত এত কুয়াশা পড়েছিল কালকে যে আসলে বলার মতো না। পাপা তো নিচ থেকে উপর থেকে আমাকে, আমি যখন ছিলাম নিচ থেকেই বারবার সে ওয়ার্ন করছিল, নিচে কিন্তু অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। তো এই তো আমরা বাসার কাছে চলে আসলাম আস্তে ধীরে। রিক্সাটাকে যা যেতে বলেছি, কারণ বাইরে তো আসলে ওইভাবে দেখা যাচ্ছে না কখন কোনটা হয়ে যায়। তো রিক্সাওয়ালা মামাকে আমরা বারবার বারণ করছিলাম, আমি আর আর্নের পাপা মা একবার আলোতে আসতেছি, একবার অন্ধকারে আসতেছি। কারণটা কি বলেন তো? আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। প্লিজ সবাই আমার ফুল ভিডিওটা দেখবেন, এভাবেই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের জন্য অনেক অনেক ব্লগ আসবে ইনশাল্লাহ। তো আমরা হচ্ছে রাতের বেলাতেই বেশি ঘোরাঘুরি করব আমরা তিনজন, আর্নের পাপা, আমি আর হচ্ছে রাদি। ইনশাল্লাহ সব ব্লগগুলোই আপনারা দেখতে পারবেন আশা করি।
তো দোয়া করবেন, আপনাদের দোয়া, আর জানি না কখন কার দোয়া কবুল হয়ে যায়। এরপর হচ্ছে তো আমাদের বাসার সামনে নেমে দেন হচ্ছে রিক্সা থেকে নেমে একটু আমি শ্যুট নিলাম। আশেপাশে দেখেন কি একটা অবস্থা। এই হচ্ছে রাধি, আর এখানে এটা হচ্ছে আমাদের বাসার পাশেই, ঠিক আছে। রিক্সাওয়ালা আমাকে একটু আমাদের বাসার থেকে এক সেকেন্ডের দূরত্বতে আমি রিক্সাটা ছেড়ে দিয়েছি, কারণ আরনের পাপা হচ্ছে ওইখানে দুইটা বয়স্ক লোক হাঁটতেছিল, তো দেন তাদের জন্য ছেড়ে দিয়েছে। রাধিকে বললাম দেখা তো তোর ফোনে কয়টা বাজে, 2:50। তো যাই হোক, খুবই ভালো লেগেছে রাতের বেলায় এই ঠান্ডা ঠান্ডা মধ্যে গরম গরম ধোয়া ওঠা সালাম মামার হোটেলের পরোটা, নিহারি, কলিজা ভুনা।
এই তো রাধে গেটটা লাগাচ্ছে। দেন হচ্ছে আমাদের কাজ বাজ শেষ, এখন বাজে 3টা প্রায়। তো এখন আমরা হচ্ছে বাসায় চলে যাচ্ছি। আমাদের হাতটা একদম জমে গেছে, বাইরে এত ঠান্ডা, ঘরে থাকলে আসলে এতটা বোঝা যায় না, এত ঠান্ডা বাইরে। তো আর পাপা সব কিছু কাজটা, তোমার জুতো তো উপরে ঘরে পরেরটা, আসো চলে আসো, আসো চলে আসো। তো আর পাপা হচ্ছে এই তো আস্তে আস্তে, সে খুবই শীতকাতর একটা লোক। যাই হোক, সবাই ফুল ভিডিওর সাথে থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমরা এইভাবে যেন পরিবারের সবাইকে নিয়ে মজা করতে পারি। বিশেষ করে আমাদের সামনে আরও অনেক মজার মজার ব্লগ আসবে। আমরা রাতের বেলায় বেশিরভাগ ঘোরাঘুরি করি, আর আমি তো রাতে ঘুমাই না, এটা তো আপনারা সবাই জানেন। আজকে আমার চোখটা এমনি লেগে যাচ্ছিল। আয়নের পাপা অনেক কাজের ব্যস্ততার মাঝে সে হচ্ছে আজকে আমাকে রাতের বেলা একটু সময় দিছে। যাই হোক, আমি এখন কথা বলতে পারতেছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু আলোতে গিয়ে আপনাদের সাথে আমি বিদায় নিচ্ছি। এই তো আমার বাসা যেহেতু পাঁচতলাতে, উঠতে খুবই কষ্ট হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি আঁখি বিদায় নিচ্ছি। এই তো আমার রুম, সবাই ঘুমাচ্ছে যার যার মতো। তো কথা বলতে এই তো কথা বলতে বলতে কিন্তু রুমে চলে আসছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি আঁখি বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই ফ্যামিলি। ইনশাআল্লাহ ব্লগটা খুবই আর্লি দেওয়ার ট্রাই করবো। Bye bye.